আঙ্কেল, ড্রাগন কত করে কেজি? এখন আমি দাঁড়িয়ে আছি ঘাটাইলের অনেক জনপ্রিয় একটি জায়গা গারো বাজারে।
গারো বাজার বিভিন্ন মৌসুমি ফলমূল, শাকসবজি এবং অন্যান্য কাঁচামাল কেনাবেচার জন্য বিখ্যাত এক হাট। টাংগাইলে ঘাটাইল ও মধুপুর এবং ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এই তিনটি উপজেলার সংযোগস্থলে স্বর্ণকবিরাজ নামে এক গারো সম্প্রদায়ের আঙিনায় প্রতিষ্ঠিত হয় এই গারো বাজার, যা গারোর হাট নামেও পরিচিত।
মধুপুর জলছত্র বাজারের পরেই এই গারো বাজার হাট আনারস বিক্রির জন্য বিখ্যাত।
টাঙ্গাইলের মধুপুর উপজেলা আনারসের রাজধানী হিসেবে পরিচিত। এই উপজেলায় প্রচুর আনারস আবাদ হয়। এছাড়াও মধুপুর গড়ের আওতায় ঘাটাইল ও সখীপুরেও প্রচুর আনারসের আবাদ হয়ে থাকে। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবন নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে Professor Tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে। আর সেই আনারস বিক্রির জন্য বিখ্যাত এক হাট এই গারো বাজার।
সকাল থেকেই চাষিরা তাদের ক্ষেত থেকে আনারস তুলে ভ্যান, পিকআপ ও সাইকেলে করে বিক্রির জন্য নিয়ে আসে এই হাটে।
চাষের বাগান থেকে আনারস সংগ্রহ করে ভ্যান ও বাইসাইকেলে করে নিয়ে আসে এই হাটে। এখন আনারসের ভরা মৌসুম। আগে প্রতি সপ্তাহে দুদিন আনারসের বাজার হলেও ভরা মৌসুমে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এ বাজারে আনারস কেনাবেচা হয়ে থাকে।
আঙ্কেল, ড্রাগন কত করে কেজি? এটা হচ্ছে একশো ষাট আর এটা হচ্ছে একশো পঞ্চাশ।
এখানে দেশের বিভিন্ন জেলার পাইকাররা আনারস ক্রয়ের জন্য এসে থাকে। চাষিরা আনারস নিয়ে হাটে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। পাইকাররা তাদের কাছ থেকে আনারস ক্রয় করে নির্দিষ্ট স্থানে স্তূপ করে রাখেন। পরে তা ট্রাক ও পিকআপে ভর্তি করে দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে বন্ধু এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।